ও যুবক, আমার প্রাণ প্রিয় সোনারা, আমিও কিন্তু সন্তানের আব্বা। তবে আলহামদুলিল্লাহ আমার সন্তানরা নাচের বিয়াদব না। আমার চারটে ছেলে হাফেজ এবং মাদ্রাসায় ভালো মানে পড়াশোনা করে। জীবনে সামনে আইসা ধরে কথা বলে না, ভয়তে আমার সামনে এখনো বসে খানা খাই না। বড় হয়ে গেছে এখন, তারা সেভাবে সম্মান করে চলে। ছেলেরা যে যে মাদ্রাসায় পড়ে আল্লাহর রহমতে প্রত্যেকটা মাদ্রাসা থেকে আমার সন্তানদের প্রশংসা আছে। আব্বা হয়েছি বুঝতে পারি এখন, সন্তানের উল্টো পাল্টা করলে কত কষ্ট লাগে, তুমি এখন বুঝতেছো না। আল্লাহ রাসূল বলেন, যাদের জন্য জান্নাত হারাম জাহান্নাম ওয়াজিব, 2 নম্বর মানুষ হলো আল আক, ওই সন্তান যে তার আব্বা মার সাথে নাফরমানি করে, আব্বা মার কথা মানে না, বেয়াদবি করে। কোন আব্বা মা সন্তানের কোনোদিনও অকল্যাণ চায় না, অমঙ্গল চায় না। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনাদের এই মাওলানা মাকসুদুল হক সাহেব গহটাকার মুহাদ্দিস, আপনাদের এই এলাকার সন্তান, ওনার ফেসবুক পোস্ট থেকে সেদিন একটা খবর দেখলাম, ঢাকার ভিতরে একটা লোক রাতের বেলা ঘুমিয়ে আছে, তার কলেজে পড়ুয়া মাইয়া রাতের বেলায় বাপকে ঘুমের ভিতরে সুরা দিয়া 13টা কোপ দিছে। সুবহানাল্লাহ, কি বিল্লাহ, একটু কন্যা জোরে। এরকম একটা মেয়ে আপনি চান না? ঘুমের মধ্যে কোপ খাবেন, পরাণ ভরি কোপাবে। আপনার ছেলে মেলেতে পুরুষ সন্তানে মারে, এটা তুই একটা শুনি, কিন্তু মাইয়েরা জীবন বড় বাপের পক্ষে থাকে, ছেলেরা যায় মার পক্ষে, ঠিক না? ছেলেরা যায় মার পক্ষে, মেয়েরা যায় মা বাপের পক্ষে। সেই মেয়েতে বাপরে ঘুমের মধ্যে 13টা কোপ দিছে, সঙ্গে সঙ্গে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে। যতক্ষণ হুঁশ ছিল ততক্ষণ পর্যন্ত ভদ্রলোক বলতেছে, ও পুলিশ ভাইরা, দয়া করে তোমরা আমার মেয়েটারে অ্যারেস্ট করবা না। আমার মেয়েকে অ্যারেস্ট করে জেলখানায় ঢুকাইলে, হাজতে ঢুকাইলে অন্ধকার জায়গা আমার মেয়ে ভয় পেয়ে মারা যাবে। আমার মেয়েটারে অ্যারেস্ট করে যদি জেলে দাও, ওর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, ওর চাকরি হবে না, ও বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নেবে কয়েকদিন পরে, আমার মেয়েটার বিশ্ববিদ্যালয়ের পড়াটা ব্যর্থ হবে, তার চাকরি হবে না, কর্মজীবন শেষ, ওর লাইফ ফিউজ হয়ে যাবে। কাজে আমি অনুরোধ করি, আমার মেয়ে আমারে কোপাইছে, আমি যদি মাফ করে দেই তোমরা ধরবা কেন? আমি আমার মেয়েকে মাফ করে দিয়েছি, আমার মেয়েটারে তোমরা অ্যারেস্ট করবা না।
এরপরে যে ওসিয়াত করছে সেটা আমার কলিজায় খুব লাগে। ওই ভদ্রলোক বলতেছে, যদি আমি বেঁচে যাই, সুস্থ হয়ে বেঁচে যাই, তাহলে আমি আগামী মাসের বেতন পাইয়া আমার মেয়েটাকে, ও আল্লাহু আকবার, কি জন্য মারছে সেটা হলো মেয়েটায় বাপের কাছে ল্যাপটপ চাইছে, ল্যাপটপ। এই ল্যাপটপ দিতে দেরি হয়েছে বিদায় রাতের বেলা কোপাইছে। কত বড় নেক সন্তান! এরকম সুসন্তানের আব্বা হইতে চাই না। কথা বলেন ঠিক ঠিক না? সুসন্তান না কুসন্তান? ওটা বলবেন না কি সন্তান? কুসন্তান। এরপরে বাপে বলতেছে, আমি যদি বেঁচে থাকি, সুস্থ হই, তাহলে আগামী মাসের বেতন পাই আমার মেয়েটিকে আমি কম্পিউটার কিনে দেবো, ল্যাপটপ কিনে দেবো। আর যদি মারা যাই, হে পুলিশ ভাইরা, তোমরা আমার মেয়েটাকে জানাই দিও, আমার অমুক আলমারির ভিতরে 40,000 টাকা আছে, ওই টাকা নিয়ে যেন আমার মেয়েটি একটা নতুন ল্যাপটপ কিনে নেয়। তবুও তোমরা আমার মেয়েটিকে তোমরা অ্যারেস্ট করবা না, জেলে নিবা না। এই হলো আব্বার, ওই হলো সন্তান। আল্লাহু আকবার। আব্বা না হওয়া পর্যন্ত সন্তানের দরদ বুঝবা না। এই সন্তানে যদি আব্বা মার সাথে নাফরমানি করে, আল্লাহ রসুল বলেন, ও যুবক, তোর মরণ যদি কাবা ঘরের মধ্যে হয়, তোর মরণ যদি কাবা ঘরের মধ্যে হয়, তোর মরণ যদি শবে কদর।